নমস্কার, আমি প্রতিদিনের মতো আজ দুটো জমজমাট রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমত হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলে মিক্সড ফ্রাইড রাইস আর তার সঙ্গে চিকেন কষা। তো মিক্সড ফ্রাইড রাইস বানানোর জন্য আমার প্রথম কী কী লাগে একটু দেখে নিন। প্রথম যেটা লাগছে আমার বাসমতি চাল, যেটা হচ্ছে শর্ট রাইস, এটা হচ্ছে বেশি বাড়বে না, এই যে এটা বাসমতি চাল, এটা শর্ট রাইস, ঠিক আছে। এই চাল। আর লাগছে কি দেখুন, আর লাগছে যে গাজর কুচো, ক্যাপসিকাম কুচি, বিনস, পেঁয়াজ কুচি, ছোটো ছোটো করে চপ করা রসুন কুচি আর জুলিয়ান করে কাটা আদা। আর লাগছে একটা লেবুর হাফ টুকরো লেবু। আর এদিকে আছে এই যে চিংড়ি মাছ 100 গ্রাম, 200-250 গ্রাম চিকেন কিমা, দুটো ডিম। মশলার মধ্যে লাগছে নুন, এই যে আজিনোমোটো, স্বাদের জন্য চিনি, সাদা তেল আর ভিনিগার আর সোয়া সস। তো প্রথমে চলুন আমি চালটা ভিজিয়ে নিই। আর এই যে ফ্রাইড রাইস মশলা আর হচ্ছে ব্ল্যাক পেপার। তো চলুন প্রথমে চালটা ভিজিয়ে নিই, আগে আধ ঘন্টার জন্য ভিজাবো। তো চলুন চিকেনটা ম্যারিনেট করে নেবো। স্বাদ মতো লবণ, ভিনিগার, সয়া সস আর দেব গোলমরিচ গুঁড়ো। আর দেব ছোটো চামচের এক চামচ আদা রসুন পেস্ট। তো আমার এবার চিংড়ি মাছটা ম্যারিনেটের জন্য সামান্য লবণ, সোয়া সস, ভিনিগার আর দেব গোলমরিচ গুঁড়ো। তো চিংড়ি মাছ আমার ম্যারিনেট করা হয়ে গেল। তো চালটাও ভালো করে ধুয়ে আমার ভিজিয়ে রাখা হয়ে গেছে। তো চালটা আধ ঘন্টার জন্য ভিজুক, তো ততক্ষণ আমি গ্যাসে সব ভেজে নেব। তো উনুনটা জ্বালিয়ে ফিরে আসছি। তো গ্যাস জ্বালানো হয়ে গেছে, কড়াটা বসিয়ে দেবো গ্যাসে। তো কড়া খুব ভালো করে গরম হয়ে গেছে, সাদা তেল বেশ কিছুটা দিয়ে দেবো। তেলটা গরম হতে দেবো। সাদা তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছেন। এরপর রসুন কুচিটা দিয়ে দিলাম।
রসুন কুচি হালকা লাল হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো পেঁয়াজটা হালকা লাল করে ফিরে আসছি। তো পেঁয়াজ কাটাটা আমার হালকা ব্রাউন হয়েছে, পুরো লাল করিনি। এই সময় আমাকে দিয়ে দিতে হবে চৌকো করে কাটা গাজর আর গোল গোল বিনস একসাথে দিতে হবে। এটা যেহেতু এটা চাইনিজ আইটেম করছি, খুব বেশি করে ভাজবো না, লাল করে একদম পুড়িয়ে। তো চলুন এটা একটু হালকা ভেজে নিয়ে ফিরে আসছি। তো হালকা করে ভাজার পরে আমি সামান্য লবণ ছিটিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে, খুব ভালো করে ভেজে নেব। তো আমার মোটামুটি ভাজাটা হয়ে এসেছে, আর মিনিট পাঁচেকের মতো ভাজলে হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুব পুড়িয়ে ভাজবো না, কারণ চাইনিজ আইটেম খুব পুড়িয়ে ভাজে না, একটু ক্রাঞ্চি ভাব থাকে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম কুচিটা। তো আর মিনিট পাঁচেকের মতো ভাজবো, ক্যাপসিকাম দিয়ে দিয়ে নামিয়ে নেব। তো খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এবার এই একটা জালি ছাঁচার সাহায্যে সব থেকে তুলে নেব। তো যে তুলে নিয়ে ফিরে আসছি। তো সব তুলে নিয়েছি ডিশের মধ্যে। এবার যে তেলটা আছে ওই তেলের মধ্যে আমি এই যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। ম্যারিনেট করা চিকেনটা হালকা ভেজে নেবো, বেশি কড়া করে ভাজলে ভেতরে যে জুসিনেসটা নষ্ট হয়ে যাবে। তো চিকেনটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। তো চিকেনটা তুলে নেব। তো চিকেনটা আমার তুলে নিয়েছি। ওই তেলে ম্যারিনেট করা চিংড়ি মাছটা আমি দিয়ে দেবো। তো 5 মিনিট পরে ফিরে আসছি। তো চিংড়ি মাছটাও আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এবার চিংড়ি মাছটাও তুলে নেবো। এবার ওই তেলে দুটো ডিম ফাটিয়ে আমি দিয়ে দেবো এর মধ্যে। লবণ, একটু গোলমরিচের গুঁড়ো। তো এটাকে আমি ভেজে নিয়ে ফিরে আসছি, বেশি ভাজবো না, কাট করে। তো ডিমটা আমার ভাজা হয়ে গেছে, ডিমটা তুলে নেবো এবার, নিয়ে পরের স্টেপের জন্য ফিরে আসছি। তো পরের স্টেপের জন্য প্রথমে আমি গ্যাসটা ফের অন করে নেব, নিয়ে আলাদা হাঁড়ি বসিয়ে দিচ্ছি। জলের মধ্যে আমি দেব দুটো এলাচ, একটা লবঙ্গ, একটা দারচিনি, দুটো তেজপাতা, আর দেব লবণ 2 চামচের মতো, আর দেব সাদা তেল, যাতে চালটা কারোর সঙ্গে কারোর না জড়িয়ে যায়। তো জলটা ফুটুক, তারপরে ফিরে আসছি। তো দেখুন খুব জল ভালো করে ফুটছে। এই পর্যায়ে আমি চালটা তুলে দেবো এর মধ্যে। চাল তুলে দিয়ে এই জালতি দিয়ে একবার আমি ঘেটে নেবো এটা। চলুন ফুটে গেলে ফিরে আসছি। তো খুব ভালো করে চালটা ফুটছে, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে আমি একটু ভাত তুলে দেখে নেব, আর একটুখানি বাকি। তো একটুখানি পরে হয়ে গেলে এরকম একটা স্ট্রেনার নেবেন আপনারা সবাই, এই স্ট্রেনারের সাহায্যে জলটা ঝরিয়ে নেবেন। তো 5 মিনিট পর ফিরে আসছি। তো 5 মিনিট হয়ে গেছে, এদিকে আমার ভাতও হয়ে গেছে, এই দেখতেই পাচ্ছেন। তো এটা জল ঝরিয়ে আমি পরের স্টেপের জন্য ফিরে আসছি। তো স্ট্রেনারে আমি খুব ভালোভাবে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এবার ভাতটা ঠান্ডা হতে দেবো, দেওয়ার পরে পরের স্টেপে ফিরে আসছি। এবার যেটা করতে হবে, প্রথমে এই সবগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। এখানে ডিম ভাজা আছে ঝুড়ি করে, চিংড়ি মাছ, মাংস আর ক্যাপসিকাম, গাজর, বিনস, তো সবগুলোকে একসাথে মিশিয়ে নেবো আগে। তো খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার কড়াটা বসিয়ে দেবো। তো গ্যাসটা অন করে নেব, নিয়ে কড়াটা বসিয়ে দেবো, একটু গরম হতে দেবো। তো কড়া আমার খুব ভালো করে গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠছে। তো বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেবো, কারণ চাইনিজ রান্নায় তো ঘি দেয় না, যার জন্য আমি একটু বেশি করে তেল দিয়ে দিলাম। তো সাদা তেলও আমার হিট হয়ে গেছে, এবার রাইসটা দিয়ে দেবো। রাইসটা খুব ভালো করে ভেজে নিই, 3 মিনিট পরে ফিরছি। তো রাইসটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার বাকি মশলাগুলো দেবো আমি সব।
তো এটা পুরো মিশিয়ে নেব, নিয়ে আবার 3 মিনিট পর ফিরছি। সবজির সাথে আর চিকেন, চিংড়ি মাছ আর ডিম দিয়ে খুব ভালো করে মেশানো গেছে। এবার স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ, আজিনা মটর, সামান্য চিনি স্বাদের জন্য, আর দেবো ফ্রাইড রাইস মশলা, দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো, ব্ল্যাক পেপারও বলে অনেকে, দেবো ভিনিগার, আর দেবো সোয়া সস। এটা অ্যাকচুয়ালি চাইনিজ আইটেম, তো এই জন্য এগুলো দিতে হচ্ছে। ঘরোয়া ফ্রাইড রাইস করলে এগুলো লাগে না। এটা ভালো করে মিশিয়ে নেব। তো আমার সব কিছু দিয়ে মিক্সড ফ্রাইড রাইস রেডি। সব শেষে দেবো জুলিয়ান করে কাটা আদা, দিয়ে আরও 5 মিনিট ঘাঁটাবো। এটা খুব আস্তে আস্তে করবেন, বেশি গোঁজা মারলে রাইসটা ভেঙে যাবে। তো আমার মিক্সড ফ্রাইড রাইস রেডি, দেখতেই পাচ্ছেন কিরম ঝরঝরে হয়েছে। তো এর পরের রান্নার জন্য, চিকেন কষার জন্য আমি ফিরে আসছি কড়া দিয়ে। তো পরের রেসিপি চিকেন কষার জন্য গ্যাসটা অন করে নেব, নিয়ে কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হতে দেবো। কড়া খুব ভালো করে গরম হয়ে গেছে। প্রথমে যেটা করবো, সাদা তেল সর্ষে তেল পাইল করে দিয়ে দেবো। তেলটা খুব ভালো করে গরম হতে দেবো। তো তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে তেল থেকে। পেঁয়াজটা আমি খুব ভালো করে লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হোক খুব লাল করে, তারপরে ফিরে আসছি। তো পেঁয়াজ খুব লাল হয়ে গেছে। এবার সাইড করে পেঁয়াজটা আমি ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ আর দালচিনি। তোমার ফোড়নও রেডি। এবার জল ঝরিয়ে নুন মাখানো মাংসটা আমি দিয়ে দেবো এর মধ্যে।
চিকেনটাকে খুব ভালো করে ভাজতে হবে, ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছেন মাংসটা আমার খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি আমি। এই যে, এই সময় আমি দিয়ে দেবো প্রায় 8-10-12টা কাঁচা লঙ্কা আর একটা বড় গোটা টমেটো দিয়ে এটাকেও ভালো করে কষাতে হবে যতক্ষণ না টমেটোটা গলে যায়। তো চলুন গলিয়ে নিয়ে ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছেন আমার টমেটোটা খুব ভালো করে গলে গেছে, গিয়ে আর কত তেল বেরিয়েছে দেখুন। অ্যাকচুয়ালি আমি এটা হচ্ছে 3.5 থেকে 4 কেজি ওজনের মুরগি ছিল, ব্রয়লার মুরগি বড়, তার তো একটা চর্বি তেল বেরিয়েছে। আর আমি সাদা তেল সর্ষের তেল মানে মাপ করে একটা আন্দাজেই দিয়েছি প্রায় 200 গ্রামের কাছাকাছি। তো যার জন্য এত তেল বেরিয়েছে, কারণ তো জল তো দেবো না, তেলেই মাংসটা হবে আমার। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো এই যে আদা রসুন বাটা, আর এখানে আছে ধনে জিরে মরিচ আর শুকনো লঙ্কা দিয়ে বাটা, এটা সব দিয়ে দেবো। লবণ আমি এখন দেবো না, কারণ যেহেতু আমি লবণ দিয়ে মাখানো ছিল মাংসের মধ্যে, তো এই মশলাগুলোকে ভালো করে খুব ভালো করে কষাবো। তো চলুন মশলাটা কষিয়ে আমি ফের ফিরে আসছি। তো খুব ভালো করে আমার মশলা কষানো হয়ে গেছে। এই সময় এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। গুঁড়ো মশলা হলুদ আর লঙ্কা গুঁড়োটা দেবো। ছোটো চামচের 2 চামচের মতো হলুদ দেবো আমি। আর লঙ্কা যেহেতু শুকনো লঙ্কা, গোলমরিচ, তারপরে কাঁচা লঙ্কা দিয়েছি, কালারের জন্য 1 চামচের মতো দেবো। এমনি কালার হয়েছে টমেটোর কালারটা, কারণ আবার গরম মশলা দেবো না। তো এইটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো আমার মশলা পুরো ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় সামান্য একটু লবণ দেবো আমি, কারণ লবণ যেহেতু মাখানো ছিল, লবণ দিলাম। 2-4 দানা চিনি দেবো ভালো কালার আসার জন্য, 2-4 দানা চিনি দিলাম। আর দেবো আমি ছোটো চামচে 3 চামচ দই ফেটিয়ে রেখেছিলাম, টক দই, এটা দিয়ে দেবো। টক দই যখন দেবেন আপনারাও একদম গ্যাস লোতে রাখবেন, নাহলে টক দইটা ফেটে যাবে। এই যে রান্নাটা যেহেতু আমি জল দেবো না, এরপর থেকে আমি ঢেকে ঢেকে রান্না করব, যাতে আমার মাংসটাও সিদ্ধ হয় আর খুব ভালো টেস্ট হয়। তো চলুন দইটা দিয়েছি, এবার ভালো করে কষাই, কষিয়ে ফিরে আসছি।
তো খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেলটা। এবার চাপা দিয়ে দিয়ে আমি করবো। ঢাকনা দিয়ে দিলাম আমি। ঠিক হ্যাঁ, 10 মিনিট পর আমি ফিরে আসছি। তো 10 মিনিট হয়ে গেছে, চলুন খুলে দেখি। ওয়াও, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। তো এই পর্যায়ে একটু ক্লোজ করে আপনাদের দেখাই,
এই স্ট্যান্ডার্ডটা এখন খুলে রেখে গেছে, কে নিয়ে যাবে?
দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে।
এসে ধরে দেবো।
তো এবারে আমি যেটা করব সেটা হলো একটু গরম মশলা দিয়ে দেবো,
যে মেরেছে না।
সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে ঘেঁটে দিলাম, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। তো আমার চিকেন কারি রেসিপিও রেডি। তো এই যে আমার চিকেন কারি পুরো রেডি, কেমন হয়েছে দেখবেন, জানাবেন। মিক্সড ফ্রাইড রাইস। তো আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করলাম। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিদিনের মতো যেটা বলি আমি, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আরও বেশি বেশি করে শেয়ার করবেন, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা, আমার চ্যানেলের নাম হচ্ছে babi yubraj চ্যানেল, তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা দাবিয়ে দেবেন, যাতে আমার সব ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। তো আজকের মতো এইটুকুই, সবাই খুব ভালো থাকবেন, টাটা।